আসসালামু আলাইকুম, myself Siam Hossain and welcome to my blog. So guys, আজকে ব্লগটা হইছে, আজকে একটা মুড়ি পার্টির আয়োজন করছি। আজকে আমরা বলতে সবাই মিলে একটা মুড়ি পার্টি করব, আর মানে সবাই মিলে একটা মুড়ি পার্টির আয়োজন করছি। আজকে আমরা মুড়ি বানিয়ে খাবো। চলুন আপনাদেরকে দেখানো যাক মানে কিভাবে কি এগুলো করতেছি।
হাসনাইনের বাসা ছাদে খাইবো। আর মানে এখন আমি মানে এখানে বাসা আমাদের বাসা থেকেই সবকিছু এই যে গুছাই নিছি ওখানে।
আর আমরা যাইতেছি ছাদে। আর ক্যামেরাম্যান কিন্তু খালি দিছি, ক্যামেরাম্যান এক্সপার্ট। ওকে, আপনারা সবাই যারা এখন ধরে ভিডিওটি শেয়ার লাইক কমেন্ট করেনি তাড়াতাড়ি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। চলুন এটা বুকে লাগাই দিই মানে। এই যে গাইস আমরা ছাদে উঠতেছি। এই যে ছাদে এসে পড়ছি গাইস, সতর্ক পানি। এই যে হাসনাইন হাত ধুইছে। আর এখন এখানে আমরা বসে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আমাদের মুড়িটা দেখো, মানে এখানে সবকিছু দিয়ে রাখছি, চানাচুর এখানে এনে ঢেলে দিব। আর যারা যারা হাত ধো নাই তাদের হাত ধুয়ে আসো। আর আর আমিও হাত ধুই না, আমি হাত ধুয়ে আসি। খালি তো অনেকক্ষণ ক্যামেরাম্যান দিছি, আমি হাত ধুয়ে আসি, পরে দেখা হইতেছে যে সময় করতেছে সে সময় দেখা হবে।
হাত দিয়ে এসে পড়ছি, নিচ থেকে পানি ছিল না, আর হাত দিয়ে পানি ছেঁচে ফেলেছে। দেখুন এখন এটা ঢালি চানাচুর পুরো খোল একটা। চাচু আবার আসনিন, কিন্তু খুব সুন্দর ক্যামেরা ধরতেছে। উপরে সেটা সেটা বিসমিল্লাহির রহমানির রহিম আমি দিয়ে দিলাম। গাইস মুড়ি থেকে চানাচুর বেশি, অনেক চানাচুর বেশি। এই পলিথিন রাখা দাও, কামে লাগবো। দেখুন গাইস কত আমার লালেন না ভুলে গেছে। এই যে দেখুন, এই যে লাটা সিট।
এই যে একটু ভিডিওটা অনেক একটু ডিস্টার্ব হইতাছে। দেখুন কত চানাচুর মুড়ি, এদিকে এসে ভালো করে দেখাও। এই দেখুন কত বেশি চানাচুরই কিন্তু গাইস। তা এখানে নিচে দেখেন গাইস কত তেল, তেল হুমায়ুন না, মুড়ি হুমায়ুন না, এতগুলো আমরা খাইতে পারবো?
পারবি না, অবশ্যই পারবি।
এখানে গাইস এগুলো তো আমার মাহা একলা সম্ভব না। গাইস ওরা খাইতাছে, আমি ক্যামেরা ধরতে বসছি, মানে প্রথমে একটু টেস্ট করছি। আমরা আমাদের গাইস একবারে সব খাইয়া দিছি না গাইস, আমি এখান থেকে নিতেছি।
মুড়িটা কেমন হয়েছে? মুড়িটা কেমন হয়েছে?
100 বেড়া সেই গাইস, সেই
আর মুড়ি দেখে খাইতে হইব।
সেই
Sorry sorry sir, sorry sorry guys, আমার একটা তো মনে নাই। আমরা সবাই খাইতেছি, পরে আপনারা আমাকে মানে কুদোয়া দিবেন, পরে উল্টা পুল্টা কিছু হয়ে গেলে ডাইরেক্ট মিডিয়া। সেজন্য গাইস এই যে ক্যামেরা দিকে আসলো, এই যে গাইস মিস্টার নোয়াটু, এই যে এই মুড়িগুলো আপনাকে দিলাম, মানে এখান থেকে নেন। এই হাত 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 খাইতে দাও। এই না আপনারা খান, আমি এই সাইডে দিয়ে দিলাম, আমরা এই দুটো খাই, এদিকে সবাই খাও। এই যে একটু আপনাদের দিয়ে দিলাম, এই যে এদিকে এদিকে এদিক, একটু আপনাদেরকে দিয়ে দিলাম, পরে কিছু বললেন না, পরে তুমি দেয় না, এক লাখ খাইতেছে, এই যে দিয়ে দিছি, পরে আবার দোষ মুষ দেন না।
বলে গাছ বেড়া বেড়া হইবো ভাই।
হ্যাঁ পরে আপনাদেরকে দিয়ে দিলাম, পরে আবার কি কুমু দোয়া মোয়া করেন না।
গাছ একটুকে বলছে তো, একটু আপনার ভাগ দিয়ে দিছে গাছ। আবার দেখছেন আপনার ভাগটি করে খাইতেছে।
গাইস কোথায় ভাগ দিছিলাম আপনাদের, দেখুন আপনারা নিয়ে গেছেন, পরে আমরা আবার মুড়ি বেশি করে মাখায়া আবার খাইতেছি। আস্তে আস্তে খাওয়া, পরে আবার গাছ হঠাৎ করে হয়ে গেল। আজকে দিনটা কিন্তু মানে খুবই ভালো লাগতেছে এখন।
গাছ
হঠাৎ করে মুড়ি বানানো ইয়ে হয়ে গেল কেমনে আমরা খাই, মানে এত ভিডিও তো দেখান যেন গলায় বাজিয়ে দেবো।
একটু পরে আমরা এই
আর আমি ভিডিও করতেছি দেখে শুধু খাইতে পারি আমার একটু পরে দেখাইতেছি, খাওয়ার পরে আপনাদের সাথে দেখা হইতেছে।
মুরব্বি নতুন, সিয়াম মুরব্বি নতুন নতুন। এ ধর তারা
আস্তে আস্তে এই যে ও ভাই গাইস, এদের পাশে ওরা দেন মারামারি বাজা দিছে এই মুড়ির লেখা।
গাইস দেখুন, গাইস গাইস গাইস,
খাতে আরে আর অল্প একটু দে, জন্য তোর একটু দে।
তারপর মানুষ শেষে কানবি নি।
মুড়ি শেষ, পেটটা প্রচুর ভরা। আজকে বিকালটা আমাদের অনেক ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো সেই গাছ।
আজকে সে মজা করছে অনেক সাথে, এবং ভিডিওটা এত বড় তো দেখানো সম্ভব না।
আর অনেক
এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ব্লগে দেখা হবে।